এই যে বেলুনটা, এই বেলুনটা যে মুখ দিয়ে ফাটাতে পারবে তাকে 500 টাকা পুরস্কার দেওয়া, 500 টাকা পুরস্কার, যে মুখ দিয়ে এই বেলুনটা ফাটাতে পারবে।
তো আমি ফার্স্ট।
তা ফার্স্টে শাহরুল, তুমি শুরু করো। তো শাহরুল পারলো না, সেকেন্ড বন্ধু হাসানুর। হাসানুর, তুমি পারলে 500 টাকা পুরস্কার নাও।
ঠিক আছে, আমি পারবো ভাই, 500 টাকা পুরস্কার নিয়ে যাবো।
ঠিক আছে, ঠিক আছে, নাও। আচ্ছা ঠিক আছে, এবার নেক্সট সালমান। সালমান, তুমি শুরু করো।
ওয়েট, ওয়েট, ওয়েট বন্ধু, চলো।
এবার সালমান, যে ফাটাতে পারে 500 টাকা পুরস্কার, 500 টাকা নগদ দিয়ে দেবো।
ঠিক আছে।
ও সালমানা পারলো না। নেক্সট আমাদের কমিরুল। এ যে ফাটাতে পারে তার 500 টাকা দেওয়া হবে। এ শাহরুল, এরপর তুমি শুরু করো। এ শাহরুল ফাটাতে পারলো। তো শাহরুল, তোমার 500 টাকা হয়ে গেল। এটা 500 টাকা রেখে দাও, 500 টাকা রেখে দাও, পরে নিও, পরে ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও।
এবার ভাই 500 টাকা আমি জিতবো।
ঠিক আছে, ঠিক আছে।
500 টাকা দেন ভাই, 500 টাকা দেন, 500 টাকা।
500 টাকা, তুমি হাতটা এখন নোংরা নাকি, এখন পরে নেবা।
500 টাকা।
আচ্ছা।
ভাই, 500 টাকা জিতে গেলাম, 500 টাকা।
সালমান এবার। সালমানে পারলো না, তো শাহরুল তুমি আবার ট্রাই করো। তো শাহরুলই ফেল মারলো, যে পারবে তার 500 টাকা পুরস্কার, 500 টাকা। বন্ধু তুমি আবার শুরু করো। তো বন্ধু ফেল মারলো।